Hello student, welcome to our channel. আমি বিলকিস মীর। আজ তোমাদের জীবনবিজ্ঞানের প্রথম অধ্যায় অর্থাৎ জীবজগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়ের পার্ট 4 অর্থাৎ সংশ্লেষিত বা কৃত্রিম হরমোন সম্পর্কিত নোটস আলোচনা করব। যারা আগের পার্টগুলি মিস করে গিয়েছো তারা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক দেখে সেগুলি দেখে নিতে পারো। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমত, কৃত্রিম হরমোনের অপর নাম হলো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরস PGRS বা এক্সোজেনাস হরমোন। তো প্রথম কোশ্চেন, সংশ্লেষিত বা কৃত্রিম হরমোনের ভূমিকা। ১. শাখা কলম। গোলাপ, ডালিয়া, আম, পেয়ারা, লেবু প্রভৃতি উদ্ভিদের শাখার কাটা প্রান্ত কৃত্রিম অক্সিন NAA অর্থাৎ naphthalene acetic acid, IBA indole butyric acid দ্রবণে ডুবিয়ে মাটিতে বসালে কাটা প্রান্ত থেকে মূল দ্রুত উৎপন্ন হয়, ফলে শাখাটি নতুন চারাগাছ হিসাবে বেড়ে ওঠে। নেক্সট পয়েন্ট হলো অপরিণত ফলের মোচন রোধ। কৃত্রিম অক্সিন IBA ও NNA ও কৃত্রিম জিব্বেরেলিন প্রয়োগে আঙুর, নাশপাতি, আপেল, টমেটো প্রভৃতি গাছের অপরিণত ফলের মোচন রোধ করা যায়। নেক্সট হলো আগাছা দমন। বিভিন্ন কৃত্রিম অক্সিন অর্থাৎ 2,4-D অর্থাৎ 2,4-D dichlorophenoxy acid, MCPA অর্থাৎ methyl chlorophenoxy acetic acid, NNA অর্থাৎ ন্যাপথালিন অ্যাসিটিক অ্যাসিড এককভাবে বা মিশ্রণ হিসাবে প্রয়োগ করে ধান, গম, যব প্রভৃতি শস্যক্ষেত্রে আগাছা নির্মূল করা হয়। নেক্সট হলো বীজবিহীন ফল সৃষ্টি। কৃত্রিম অক্সিন প্রয়োগ করে পরাগযোগ ও নিষেক ছাড়াই উদ্ভিদের বীজবিহীন ফল সৃষ্টি করা হয়। কৃত্রিম হরমোন প্রয়োগে বীজবিহীন ফল উৎপাদনকে পার্থেনোকার্পি বলে এবং পার্থেনোকার্পি পদ্ধতিতে উৎপন্ন ফলকে পার্থেনোকার্পি ফল বলে। যেমন বীজহীন তরমুজ, পেঁপে, কলা, টমেটো, পেয়ারা ইত্যাদি। নেক্সট হলো পুষ্প পরিস্ফুটনে নিয়ন্ত্রণ। কৃত্রিম হরমোন প্রধানত NAA প্রয়োগ করে উদ্ভিদের পুষ্পমুকুলের পরিস্ফুটন ত্বরান্বিত করা হয়। জিব্বেরেলিন প্রয়োগ করে দ্বিবর্ষজীবী উদ্ভিদের প্রথম বছরে ফুল উৎপন্ন করা হয়। অগ্রমুকুলকে পুষ্পমুকুলে পরিবর্তিত করে ফুল ফোটা উদ্দীপিত করে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব অক্সিন ও জিব্বেরেলিনের মধ্যে পার্থক্য। এই পার্থক্যগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো পার্থক্যের ঘরে প্রথমে আমাদের বিষয় লিখতে হবে এবং তারপরে যে দুটোর মধ্যে পার্থক্য হবে সেই দুটো লিখতে হবে। বিষয় হলো প্রথমত প্রকৃতি।
অক্সিনের ক্ষেত্রে অক্সিন নাইট্রোজেনযুক্ত জৈব অ্যাসিড, জিব্বেরেলিন নাইট্রোজেনবিহীন জৈব অ্যাসিড। রাসায়নিক উপাদান। অক্সিনের রাসায়নিক উপাদান হল কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন। জিব্বেরেলিনের রাসায়নিক উপাদান হল কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন। উৎপত্তিস্থল। অক্সিন প্রধানত মূল ও কাণ্ডের অগ্রস্থ ভাজক কলা থেকে উৎপন্ন হয়। জিব্বেরেলিন প্রধানত অঙ্কুরিত বীজ, বীজপত্র ও চারাগাছ থেকে উৎপন্ন হয়। পরিবহন। ফ্লোয়েম কলার মধ্যে দিয়ে নিম্নমুখে পরিবাহিত হয়। আর জিব্বেরেলিনের ক্ষেত্রে জাইলেম ও ফ্লোয়েমের মাধ্যমে ঊর্ধ্ব ও নিম্ন উভয় মুখেই পরিবাহিত হয়। কাজ। অক্সিনের কাজ: অগ্রস্থ প্রকটতা ঘটানো, কোষ বিভাজন ও কোষের আকার বৃদ্ধি, কম ঘনত্বে মূলের বৃদ্ধি ঘটানো, ফলের বৃদ্ধি এবং ট্রপিক চলন নিয়ন্ত্রণ। জিব্বেরেলিনের কাজ: মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করা, পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি, ফলের বৃদ্ধি ঘটানো। অক্সিনের কোষ বিভাজনে ভূমিকা। এই হরমোন প্রধানত উদ্ভিদ কোষের নিউক্লিয়াসের বিভাজন নিয়ন্ত্রণ করে। আর জিব্বেরেলিন এইরূপ কোনো নির্দিষ্ট ভূমিকা নেই। লিঙ্গ প্রকাশ। কুমড়ো গাছে প্রয়োগ করলে স্ত্রী ফুলের সংখ্যা বাড়ে, আর জিব্বেরেলিন কুমড়ো গাছে প্রয়োগ করলে পুরুষ ফুলের সংখ্যা বাড়ে। নেক্সট কোশ্চেন, অক্সিন ও সাইটোকাইনিনের মধ্যে পার্থক্য। বিষয় প্রকৃতি। অক্সিন ইন্ডোল বর্গযুক্ত জৈব অ্যাসিড, সাইটোকাইনিন অ্যাডেনিন গোষ্ঠীভুক্ত জৈব ক্ষার। উৎপত্তিস্থল প্রধানত মূল ও কাণ্ডের অগ্রস্থ ভাজক কলা। আর সাইটোকাইনিনের ক্ষেত্রে বীজের শস্য, অপরিণত ফল প্রভৃতি। পরিবহন। ফ্লোয়েম কলার মধ্যে দিয়ে নিম্নমুখে পরিবাহিত হয়। সাইটোকাইনিন ব্যাপন প্রক্রিয়ায় সমস্ত কলাকোষগুলির মাধ্যমেই সমস্ত দিকে পরিবাহিত হয়। মুকুলের বৃদ্ধি। অগ্রমুকুলের বৃদ্ধি ত্বরান্বিত করে ও পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত করে। সাইটোকাইনিন অগ্রমুকুলের বৃদ্ধি প্রতিরোধ করে ও পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ত্বরান্বিত করে। কাজ। অক্সিন অগ্রস্থ প্রকটতা ঘটানো, কম ঘনত্বে মূলের বৃদ্ধি ঘটানো, ফলের বৃদ্ধি ও ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে। সাইটোকাইনিন পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটানো, পত্রমোচন বিলম্বিত করে। কোষ বিভাজনে ভূমিকা। অক্সিন প্রধানত উদ্ভিদ কোষের নিউক্লিয়াসে বিভাজন নিয়ন্ত্রণ করে, আর সাইটোকাইনিন উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমের বিভাজন নিয়ন্ত্রণ করে। কেলাসের ওপর প্রভাব। অক্সিন কেলাসে মূল সৃষ্টি করে, সাইটোকাইনিন কেলাসে বিটপ সৃষ্টি করে। নেক্সট কোশ্চেন হলো জিব্বেরেলিন ও সাইটোকাইনিনের মধ্যে পার্থক্য। বিষয় প্রকৃতি। এটি নাইট্রোজেনবিহীন টারপিনয়েড জাতীয় জৈব অ্যাসিড। সাইটোকাইনিন নাইট্রোজেনযুক্ত পিউরিন জাতীয় এক প্রকার ক্ষারীয় উদ্ভিদ হরমোন।
রাসায়নিক উপাদান, এর রাসায়নিক উপাদান হলো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। সাইটোকাইনিনের রাসায়নিক উপাদান হলো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন। উৎপত্তিস্থল প্রধানত পরিণত বীজ, অঙ্কুরিত বীজের বীজপত্র, পাতার বর্ধিষ্ণু অঞ্চল ইত্যাদি। সাইটোকাইনিনের উৎপত্তিস্থল হলো উদ্ভিদের অপরিণত পাতা, ফল ও শস্যে। কাজ, বীজের সুপ্তাবস্থা ভঙ্গ এবং উদ্ভিদের পর্বমধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায়। আর সাইটোকাইনিন পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটানো, পত্রমোচন বিলম্বিত করা, অঙ্গের বিকাশ করা প্রভৃতি কাজ করে। নেক্সট এবং লাস্ট কোশ্চেন হলো হরমোন ও উৎসেচকের মধ্যে পার্থক্য। এটা বহুবার পরীক্ষায় এসছে। বিষয় উৎপত্তিস্থল, হরমোন কেবল তরুণ কোষে অথবা অনাল গ্রন্থির কোষে উৎপন্ন হয়। উৎসেচক প্রায় সব রকম সজীব কোষে উৎপন্ন হয়। পরিবহন, অনাল গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন সরাসরি রক্তে বা লসিকায় মিশে যায় এবং রক্ত বা লসিকা দ্বারা বাহিত হয়। সনাল গ্রন্থি থেকে নিঃসৃত উৎসেচক নালীপথে বাহিত হয়। কর্মস্থল সাধারণত উৎসস্থল থেকে দূরবর্তী স্থানে কাজ করে, আর উৎসেচক উৎসস্থল ও অন্যত্র ক্রিয়া করতে পারে। কাজ, রাসায়নিক বার্তাবাহক রূপে কাজ করে, আর উৎসেচক জৈব অনুঘটক হিসেবে কাজ করে। ক্রিয়ার প্রকৃতি মন্থর এবং দীর্ঘস্থায়ী, আর উৎসেচকের ক্ষেত্রে দ্রুত এবং সীমিত। পরিণতি, হরমোন ক্রিয়া শেষে ধ্বংসপ্রাপ্ত হয়, উৎসেচক ক্রিয়া শেষে অপরিবর্তিত থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।